হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মানে দুর্ঘটনা বিষয়ক কতগুলো ওয়ার্ড আপনাদেরকে আমি শিখিয়ে দেবো এবং প্রোনাউন্সিয়েশন এবং কীভাবে সেটা সেন্টেন্সটা মেক হয় সেটা আমি আপনাদেরকে বলে দেবো। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, মানে হচ্ছে কি দুর্ঘটনা, ঠিক আছে? এ কার অ্যাক্সিডেন্ট, একটি গাড়ি অ্যাক্সিডেন্ট অকর ঘটেছিল অন the highway, হাইওয়েতে একটা কি রোড অ্যাক্সিডেন্ট ঘটেছিল, একটা কার অ্যাক্সিডেন্ট মানে একটা কার দুর্ঘটনা ঘটেছিল অন the highway, হাইওয়েতে। এরপর দেখেন কলিজন, কলিজন মানে হচ্ছে কি আপনার সংঘর্ষ, ঠিক আছে? The collision, the সংঘর্ষ, বিটুইন মধ্যে, কার কার মধ্যে, টু ট্রেন, দুটি ট্রেনের মধ্যে, কজ ঘটেছিল, মেজর বা কারণ হয়েছিল, মেজর ড্যামেজ, মেজর মানে ড্যামেজ মানে ধ্বংসাত্মক, খুবই ধ্বংসাত্মক কারণ হয়ে দাঁড়িয়েছিল। এটা কজ মানে হচ্ছে কারণ, কারণ হয়ে দাঁড়িয়েছিল কার কার মধ্যে, টু ট্রেনের মধ্যে, সেটা এখানে বিটুইন বলে দিচ্ছি। এর মধ্যে কলিজন মানে হচ্ছে কি সংঘর্ষ। ক্রাশ, ক্রাশ মানে হচ্ছে ধ্বংসবিশেষ, ঠিক আছে? The plane crash, the plane crash, প্লেনটা ধ্বংস হয়েছে বা হচ্ছে, রেজাল্টিং ফলে, নাম্বারস অনেক মানে অসংখ্য ক্যাজুয়ালিটিস, মানে ইন নাম্বার ক্যাজুয়ালিটি মানে হচ্ছে এটা হচ্ছে নিউমারাস, ঠিক আছে? এটা হচ্ছে নিউমারাস মানে অসংখ্য ক্যাজুয়ালিটিস, এটা ক্যাজুয়ালিটিস মানে হচ্ছে কি আপনার কি হতাহত, মানে অনেক হতাহত হয়েছে, মানে ফলে, রেজাল্টিং মানে হচ্ছে ফলে, এই যে বিমান দুর্ঘটনাটির ফলে এটা অনেক মানে হতাহত হয়েছে। ক্যাজুয়ালিটিস মানে হচ্ছে, ক্যাজুয়ালিটিস মানে হচ্ছে হতাহত। এবার দেখেন মিসহ্যাপ, এবার দেখেন মিসহ্যাপ মানে হচ্ছে কি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা, মিসহ্যাপ মানে হচ্ছে কি দুর্ঘটনা। মাইনার মিসহ্যাপ, একটা হচ্ছে মাইনার খুবই মানে টফ গুরুত্বপূর্ণ দুর্ঘটনা, ডেলয়েড মানে ঘটেছিল আওয়ার জার্নি, আমাদের জার্নিতে, মানে আমরা মানে প্রত্যক্ষ করেছি বা এরকম। তো কতগুলো সেন্টেন্স আছে যেগুলো তো মানে ওয়ার্ডের সাথে অর্থ মেলে না, তো কিন্তু আপনাকে এই অর্থগুলো অ্যাডজাস্ট করে নিতে হবে। এরপর দেখেন কালামিটি, কালামিটি হচ্ছে বিপর্যয়, ঠিক আছে? কালামিটি মানে হচ্ছে বিপর্যয়, কালামিটি। The earthquake মানে আর্থকোয়েক মানে হচ্ছে ভূমিকম্প, ওয়াজ এ ন্যাচারাল ক্যালামিটি মানে প্রাকৃতিক কি, প্রাকৃতিক একটা কি ছিল, কালামিটি ছিল, মানে দুর্যোগ ছিল, কোনটা, সেটা হচ্ছে ভূমিকম্প, আর্থকোয়েকটা। এরপর দেখেন ক্যাটাস্ট্রফি, ক্যাটাস্ট্রফি মানে হচ্ছে বিপর্যয়। The flood মানে, the flood মানে হচ্ছে বন্যাটি, ওয়াজ এ ক্যাটাস্ট্রফি খুবই মানে বিপর্যয় ছিল ফর the region মানে হচ্ছে এলাকার, এই এলাকার জন্য এই যে দুর্ঘটনাটি বিপর্যয়, এই যে বন্যাটি খুবই বিপর্যয় ছিল। এরপর দেখেন ডিজাস্টার মানে হচ্ছে কি, ডিজাস্টার মানে হচ্ছে দুর্ঘটনা। The hurricane, hurricane মানে হচ্ছে আপনার, হারিকেন মানে হচ্ছে মানে ঘূর্ণিঝড়, ওয়াজ এ মেজর ডিজাস্টার, প্রধান দুর্যোগ ছিল এটা, এই যে ঘূর্ণিঝড়টা খুবই প্রধান দুর্যোগ ছিল। এরপর দেখেন ট্রাজেডি, ট্রাজেডি মানে হচ্ছে কি আপনার, ট্রাজেডি মানে হচ্ছে দুর্ঘটনা, ট্রাজেডি মানে হচ্ছে কি দুর্ঘটনা, ঠিক আছে? ট্রাজেডি মানে হচ্ছে দুর্ঘটনা। The plane crash, হ্যাঁ, the plane crash মানে প্লেনের ধ্বংসবিশেষ, ওয়াজ এ টেরিবল ট্রাজেডি, খুবই ভয়াবহ দুর্ঘটনা ছিল এটা। তার টেরিবল মানে হচ্ছে কি খুবই ভয়াবহ। এবার দেখেন ইনসিডেন্ট, ইনসিডেন্ট মানে হচ্ছে কি দুর্ঘটনা, ঠিক আছে? The police investigating মানে ইনভেস্টিগেট মানে হচ্ছে তদন্ত করা। পুলিশরা তদন্ত করতেছে, কি তদন্ত করতেছে? ইনসিডেন্ট মানে ঘটনাটি কি করেছে, মানে ঘটনাটি তদন্ত করতেছে। এরপর দেখুন অকারেন্স, অকারেন্স মানে হচ্ছে ঘটনা, অকারেন্স মানে হচ্ছে ঘটনা, ঠিক আছে? The occurrence ঘটনাটি, দেখুন ঘটনাটি অফ the accident মানে দুর্ঘটনার ঘটনাটি ওয়াজ আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত ছিল, মানে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল। এবার দেখেন ক্যাজুয়ালিটি, ক্যাজুয়ালিটি মানে ওই হতাহত আগে বলছিলাম। দেয়ার ওয়ার, হ্যাঁ এখানে ছিল মেনি ক্যাজুয়ালিটিস হতাহত, ইন মানে হতাহত সেটা হচ্ছে আপনার ইন the accident, এই দুর্ঘটনার ফলে অনেক হতাহত হয়েছিল। ভিকটিম মানে হচ্ছে শিকার, ঠিক আছে? The victims of the accident মানে অ্যাক্সিডেন্টের ভিকটিম বা যারা শিকার তাদেরকে বলা হয় victims were taken to the hospital, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছিল, যারা অ্যাক্সিডেন্ট করেছে তাদেরকে মানে হসপিটালে নেওয়া হয়েছিল। এরপর দেখেন কি বলা হচ্ছে না ইনজিওর, হ্যাঁ ইনজিওর মানে হচ্ছে আঘাত, ইনজিওর মানে হচ্ছে আঘাত, ঠিক আছে? হি সাস্টেইন সিরিয়াস ইনজুরিজ মানে তার মানে পাওয়া, কোনো কিছু পাওয়া এরকম বলা হচ্ছে সাস্টেইন বা বজায় থাকে এরকম। হি পেয়েছে সিরিয়াস ইনজিওর মানে অনেক আঘাত পেয়েছে ইন the accident মানে দুর্ঘটনায় সে অনেক আঘাত পেয়েছে। ওন্ড, ওন্ড মানে হচ্ছে জখম বা আঘাত। She had a deep wound, তার একটা খুবই তীব্রভাবে কী ছিল আঘাত পেয়েছিল। অন হার আর্ম মানে তার বাহুর একটা খুবই একটা মানে একটা খুবই একটা জখম হয়েছিল। ব্রুইস, ব্রুইস মানে ফোড়া, ব্রুইস মানে হচ্ছে ফোড়া। He had a large bruise, তার একটা খুবই ফোড়া হয়ে গিয়েছিল বা ফুটো হয়ে গেছে লোহার আঘাত বা লোহার মানে মাথায় লেগে বা যেটা ফুড়া হয়ে যায় এরকম। অন his leg, তার লেগে এই ফোড়াটা হয়েছে। এরপর দেখেন বলা হচ্ছে এবার দেখেন এরপর দেখেন এখানে দেখেন কনকিউশন, কনকিউশন মানে হচ্ছে মস্তিষ্কে আঘাত, কনকিউশন মানে হচ্ছে মস্তিষ্কের আঘাত। হি সাফার, সে ভুগতেছে এক কনকিউশন, একটি মস্তিষ্কের আঘাতে ইন the accident মানে অ্যাক্সিডেন্টের কারণে মানে দুর্ঘটনায় সে একটা মস্তিষ্কের আঘাতে ভুগতেছে। এরপর দেখেন ফ্র্যাকচার, ফ্র্যাকচার মানে হচ্ছে ভাঙ্গন, হ্যাঁ ভেঙে যাওয়া বা শরীরে কোনো কিছু ভেঙে যাওয়াকে মানে এটা বলা হয় ফ্র্যাকচার বলা হয়। হি সাফার, সে ভুগতেছে এ ফ্র্যাকচার একটি ভাঙ্গনে, কি ভাঙ্গনে? ইন his leg, তার লেগে, তার পা ভাঙ্গনের ফলে সে খুবই কষ্ট ভুগতেছে। স্প্রেন, স্প্রেন মানে হচ্ছে বাঁকানো, স্প্রেন মানে হচ্ছে বাঁকানো। সে স্প্রেন, সে বেঁকে ফেলেছে হার অ্যাঙ্কল ওয়েল প্ল্যান, এটা পারা যাবে। এরপর দেখেন লেসারেশন, হ্যাঁ লেসারেশন মানে ছিঁড়ে ফেলা, কোনো কিছু ছিঁড়ে ফেলাকে বলা হয় laceration. He sustain a deep laceration, হ্যাঁ তার হয়েছে একটা মানে তার একটা তার হয়েছে একটা খুবই তীব্র বা খুবই ডিপ গভীর একটা ছিঁড়ে যাওয়ার একটা ইয়ে করেছে, কোথায় সেটা? অন his arm, তার মানে বাহুতে এই ছিঁড়ে যাওয়াটা ঘটেছে, খুবই তীব্রভাবে মানে করেছে।
এটা দেখেন অ্যাব্রেশন মানে ঘর্ষণ, মানে ঘর্ষণ মানে হচ্ছে এভাবে এঁকে দেওয়া, ঠিক আছে, ঘর্ষণ, ঘর্ষণ হওয়া, শরীরে কোনো কিছু জায়গা লেগে ঘর্ষণ হওয়া। The accident caused কারণ হয়ে দাঁড়িয়েছিল অ্যাব্রেশনস অন his skin, হ্যাঁ, মানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার ফলে তার একটা মানে ঘর্ষণ একটা মানে দুর্ঘটনা ঘটেছিল, মানে ঘর্ষণ হয়েছিল। ইম্প্যাক্ট মানে হচ্ছে ধাক্কা, ইম্প্যাক্ট মানে হচ্ছে ধাক্কা বা প্রভাবও আছে, ঠিক আছে। The impact মানে ধাক্কাটা অফ the accident মানে ঘটনাটির ওয়াজ সিভিয়ার খুবই তীব্র ছিল। এবার দেখুন কলিজন মানে হচ্ছে সংঘর্ষ, the collision সংঘর্ষটি হয়েছিল বিটুইন টু কার দুইটা গাড়ির মধ্যে, ওয়াজ হেড অন মানে ফেস টু ফেস এরকম হওয়ার ফলে দুটা ধাক্কা লেগেছিল। ইম্প্যাক্ট মানে প্রভাব সেটা বলেছি। এরপরে দেখেন আফটারম্যাথ, আফটারম্যাথ মানে হচ্ছে পরিণতি। The aftermath the পরিণতি অফ the accident এই দুর্ঘটনাটি ওয়াজ ডেভাস্টেশন খুবই ধ্বংসাত্মক ছিল। এই যে মুখোমুখি হওয়া the accident যেটা হয়েছে সেটার পরিণতি কী হয়েছিল, খুবই ডেভাস্টেটিং মানে ধ্বংস, খুবই ধ্বংসাত্মক হয়েছিল। এই দেখেন ডেভাস্টেশন এখানে লেগেছে ধ্বংসাত্মক। এরপর দেখেন ডিস্ট্রাকশন মানে হচ্ছে কি ধ্বংসাত্মক, রুইন মানে হচ্ছে কি ধ্বংস, ঠিক আছে। দেখেন the accident ruined his car, এই দুর্ঘটনাটি রুইন ধ্বংস করেছিল হিজ কার, তার গাড়িটা ধ্বংস করেছিল। এরপর দেখেন র্যাকেজ, এই ওয়ার্ডটা খুবই সবখানে পাবেন। র্যাকেজ মানে হচ্ছে ধ্বংস বিশেষ, ঠিক আছে, র্যাকেজ ধ্বংস বিশেষ। The wreckage of the plane মানে প্লেনটির ধ্বংস বিশেষ ওয়াজ স্ক্যাটার, হ্যাঁ, সবখানে ছড়িয়ে গেছে অ্যাক্রস the field মানে সমস্ত মাঠ জুড়ে। এরপর দেখেন ডেব্রিস মানে হচ্ছে কি ধ্বংস। এরপর দেখেন কজ, কজ মানে হচ্ছে বিশৃঙ্খলা। The accident caused, the accident cause মানে কারণ হয়ে দাঁড়িয়েছিল কজ বিশৃঙ্খলা ইন the city মানে শহরে বিশৃঙ্খলা হয়েছিল কেন, কিসের কারণে, এই দুর্ঘটনাটির কারণে। এবার দেখেন প্যানিক মানে হচ্ছে কি আতঙ্ক, প্যানিক মানে হচ্ছে কি আতঙ্ক, ঠিক আছে। The accident caused a panic মানে একটা আতঙ্ক মানে ঘটেছিল মানে এই দুর্ঘটনার ফলে অ্যামং the passenger মানে যাত্রীদের মধ্যে। টেরর মানে হচ্ছে কি আতঙ্ক। The victims were, এটা পারা যাবে, আতঙ্ক মানে আতঙ্ক, আরও আছে। ভয় দেখেন, ভয় মানে হচ্ছে আপনার ফিয়ার। The accident দুর্ঘটনা ফিল্ড হিম উইথ ফিয়ার মানে পূরণ করা, মানে তার মনে সম্পূর্ণভাবে পূরণ করাকে বলা হয় ফিল্ড উইথ, ঠিক আছে। ফিল্ড উইথ ফিয়ার থাকে মানে এই দুর্ঘটনাটা তার মানে মনে খুবই মানে ভয় জাগিয়েছিল, এরকম ফিল্ড হিম উইথ তাকে ভয় জাগিয়েছিল। এরপর অ্যাংজাইটি মানে হচ্ছে উদ্বেগ, অ্যাংজাইটি মানে হচ্ছে কি উদ্বেগ। She felt anxiety মানে সে উদ্বেগ প্রকাশ করেছে আফটার the accident, হ্যাঁ, অ্যাক্সিডেন্টের পর বা দুর্ঘটনাটির পর সে এর উদ্বেগ প্রকাশ করেছে। এবার দেখেন ডিজাস্টার, ডিজাস্টার মানে হচ্ছে দুঃখ, হ্যাঁ, সরি এটা হচ্ছে ডিস্ট্রেস, ডিস্ট্রেস মানে হচ্ছে কি দুঃখ, ডিস্ট্রেস মানে দুঃখ। The accident cause কারণ হয়ে দাঁড়িয়েছে হিম এ গ্রেট ডিস্ট্রেস মানে এই যে খুব মহৎ একটা বা বিশাল একটা মানে দুঃখ হয়ে দাঁড়িয়েছে কি, কিসের কারণে, দুর্ঘটনাটির কারণে, কজ। এরপর দেখেন ট্রমা, ট্রমা, ট্রমা মানে হচ্ছে মানসিক আঘাত, ট্রমা মানে হচ্ছে মানসিক আঘাত। The accident cause, কারণ হয়ে দাঁড়িয়েছে দুর্ঘটনাটি, হিম, তার জন্য, সিভিয়ার ট্রমা, হ্যাঁ, খুবই তীব্রভাবে মানসিক আঘাত দিয়েছে তার এই দুর্ঘটনাটির কারণে। শক পারা যাবে, শক মানে হচ্ছে এটা, সরো দুঃখ পারা যাবে, মর্নিং তো শোক। এরপর দেখেন যেটা আছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফ্যাটাল। ফ্যাটাল মানে হচ্ছে মারাত্মক, ফ্যাটাল মানে হচ্ছে মারাত্মক, মারাত্মক। The accident was fatal, accident খুবই মারাত্মক ছিল। এরপর দেখেন ডেডলি মানে হচ্ছে মারাত্মক, the accident was too deadly, খুবই মারাত্মক ছিল। এরপর দেখেন লেথাল, লেথাল মানে হচ্ছে কি মারাত্মক। The accident prove, প্রমাণিত হয়েছে to the battle, lethal, lethal মানে হচ্ছে এটা খুবই মারাত্মক অ্যাক্সিডেন্ট বলে প্রমাণিত হয়েছে, প্রুভ মানে হচ্ছে প্রমাণিত হওয়া। এরপর দেখেন মর্টাল, মারাত্মক, মর্টাল মানে হচ্ছে কি মারাত্মক, ঠিক আছে, এটাও মারাত্মক। The injury were mortal, মারাত্মক ছিল। এবার দেখেন হ্যাজার্ডাস, হ্যাজার্ডাস মানে হচ্ছে বিপজ্জনক, হ্যাজার্ডাস মানে হচ্ছে বিপজ্জনক। The route is hazardous, the রুটটি খুবই মানে বিপজ্জনক ছিল ফর সাইকেলিস্ট, মানে যারা সাইকেল চালায় তাদের জন্য, বিশেষ করে পাহাড়ে দেখা যায় অনেক রুটগুলো মানে খুবই বিপজ্জনক থাকে, তো এটাকে বলা হয় সাইকেলিস্ট, তাদের জন্য বিপজ্জনক। এরপর দেখেন ডেঞ্জারাস, বিপজ্জনক। এরপর দেখেন পেরিলাস, পেরিলাস মানে হচ্ছে কি বিপজ্জনক। The mountain road was perilous, মানে পাহাড়ের রোডগুলো খুবই কি ছিল, বিপজ্জনক ছিল। রিস্কি, যেমন কি রিস্কি একই হিসাব বোঝায়। এরপর দেখেন আনসেফ, আনসেফ মানে হচ্ছে অসুরক্ষিত বা আনসেফ মানে অসুরক্ষিত। The building was unsafe, মানে বিল্ডিংটি খুবই কি মানে সুরক্ষিত ছিল না, খুবই আনসেফ ছিল, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে সেটাকে বলা হচ্ছে। এবার দেখেন ভালনারেবল মানে দুর্বল, খুবই ভালনারেবল মানে হচ্ছে দুর্বল। The children are vulnerable মানে শিশুরা দুর্বল টু অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে তারা কি দুর্বল, কারা দুর্বল, শিশুরা দুর্বল। সো ভিউয়ার, আজকে এই পর্যন্ত থাক। যদি ভিডিওটা ভালো লাগে please do subscribe my channel and thank you very much.